টঙ্গী ইজতেমা ময়দানে গভীর রাতে উগ্র সন্ত্রাসী সাদপন্থীদের অতর্কিত ও বর্বরোচিত হামলায় চারজনের মৃত্যুসহ শতাধিক আহত ও নিখোঁজের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছেন ওলামা মাশায়েখ ও তাওহীদি জনতা। বৃহস্পতিবার দুপুরে শহরের মারকাজ মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর তেমুহনী এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, সাদপন্থীরা ভারতের এজেন্ট ও দালাল। তারা দেশের শান্তি বিনষ্ট করতে ও দেশকে উত্তপ্ত করতে সন্ত্রাসী হামলা চালিয়ে মানুষ হত্যা করেছে। তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভারতের র এজেন্ট বাস্তবায়ন করছে। তাই টঙ্গীতে সন্ত্রাসী হামলায় হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সেই সাথে বাংলাদেশে সাদপন্থীদের নিষিদ্ধ করতে হবে। অন্যথায় এই কর্মসূচি আরও কঠোরতম কর্মসূচিতে পরিণত হবে, এরকম হুঁশিয়ারি দেন তারা। News desk, Lakshmipur Times.